ললিতা ডেকে বলছে, রাধে আর কেন বিলম্ব করছিস? সময় হইল আসি বাজিবে সংকেত বাসি ধৈরাজে না রহিবে লেশ। একবার যদি ওই বাঁশিটা বেজে ওঠে আর সময় বিন্দুমাত্র অবশিষ্ট থাকবে না, শীঘ্র করি গুছিয়ে নে। শোন শোন, আমরা তোকে বলে দিচ্ছি কেমন করে সাজবি জানিস? ও রাধে গমন মন্থর ভাবে কবরিয়া লুয়া যাবে,
গমন মন্তর ভাবে কবরে আলোয়া যাবে।
ও গো গমন মন্থর ভাবে কবরিয়া লুয়া যাবে,
ওগো গমন মন্থর ভাবে কবরিয়া লুয়া যাবে।
ঝাট করো প্রেমের রচনা,
সোনা
শ্রম জলে যাবে ভাসি মলিন হবে মুখ শশী,
আর শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
ওগো শ্রম জলে যাবে ভাসি মলিন হবে মুখ শশী,
যাবে ভাসি মলিন হবে মুখ শশী।
কাজর পরিতে করি মানা,
কাজর পরিতে করি মানা।
বলে কাজর যেন পরিস না,
নজর যেন পড়িস না।
তোর বদন শোভা মলিন হবে কাজর যেন পরিস না।
ও তোর বদন শোভা মলিন হবে, কাজর যেন পরিস নারায়।
ও ভাইরা, কবরই চেনো? কবরই কবরই তাও চেনো না?
আছে রাতে
হ্যাঁ হ্যাঁ, কবরই কবরই। এই মাঝে মাঝে একটু বলবেন, কবরই মানে হলো খোপা। এই যে আপনারা যারা খোপা বানান দেখবেন সারাদিনে কতভাবে খোল, মানে কোনো কিছু করতে গেলেই বারংবার শুধু সেটা খুলে যায়, যদি কোনো কিছু দিয়ে আটকে না রাখা হয়। ললিতা ডেকে বললে, রাধে আজকে এই যে শ্যাম সোহাগের তনুখানি, এটার যে শোভাটা উন্নত কেশ রাশি, এটা দিয়ে আজকে তুই যেন কবরই মানে খোপা বাঁধবি না, কি করবি আজকে? বিনুনি করবি। কেননা দ্রুত গতিতে যেতে হবে তো, আর যেতে গিয়ে যদি এই কেশ রাশির শোভাটা নষ্ট হয়, খোপাটা খুলে যায়, তাই আজকে বিনুনি করবি যেন খোলার আর কোনো ভয় থাকে না। শুধু তাই নয়, শ্রম জলে যাবে ভাসে মলিন হবে মুখশশী, কাজরও পরিতে করি না। আজকে কাজলটাও যেন পরিস না, কেন না দ্রুত গতিতে যেতে গিয়ে যদি ঘেমে যাস বদন শোভাটা মলিন হবে। শুধু তাই নয়, ও রাধে নীলট্ট পট্ট শাড়ি আটিয়া পরহ গৌরী,
আর নীলট পট্ট শাড়ি আটিয়া পরহে গৌরী,
নীলট্ট পট্ট শাড়ি আটিয়া পরহ গৌরী,
নীলট পট্ট শাড়ি আটিয়া পরহে গৌরী।
খসিয়া না পরে সেই কালে,
খসিয়া না পরে সেই কালে,
ওগো খসিয়া না পরে সেই কালে,
খসিয়া না
পড়ে সেই কালে।
এবার কাচুলি পরিয়াহার ভিতরে রাখো তা,
ভিতরে রাখো
ওগো কাচুলি পরিয়াহার ভিতরে রাখো তা,
কাচুলি পরিহার ভিতরে রাখো
ছিড়িয়া থাকে যেন গলে।
ছিড়িয়া থাকে যেন গলে।
ও রাধে, এই যে নারী জাতির লজ্জাটা তো মূল্যবান। আজকে কাপড়টা পরবি একটু শক্ত করে, কেননা যেতে গিয়ে যদি খুলে না যায়। রাধারানী বললেন, ললিতা রে, এত লজ্জার কথা বলছিস, আচ্ছা একবার ভাবতো। বলে সেদিন লজ্জা কোথায় ছিল,
সেদিন লজ্জা কোথায় ছিল?
যেদিন ভবের তরে এসেছিল, সেদিন লজ্জা কোথায় ছিল।
ভবের তরে এসেছিল, সেদিন লজ্জা কোথায় ছিল?
ও মায়েরা, এত যে লজ্জার কথা বলছিস, তা সেদিন লজ্জা কোথায় ছিল যেদিন ভবের তরে এসেছিল? আবার এই যে বসনের কথা বলছিস, একবার ভেবেছিস? বলে সেদিন বসন ওইখানে রবে,
সেদিন বসন কয়খানে রবে?
যেদিন হরি বলে বিদায় দেবে, সেদিন বসন ওইখানে রবে।
হরি বলে বিদায় দেবে, সেদিন বসন কোথায় রবে?
হরি বলে বিদায় দেবে, সেদিন বসন ওইখানে রবে।
হরি বল বিদায় দেবে, সেদিন বসন কয়খানে রবে?
নেবে খুলে দেবে তুলে,
নেবে খুলে দেবে তুলে,
নেবে খুলে দেবে তুলে,
দেবে তুলে দেবে তুলে,
পরে আগুন দেবে জেলে, নেবে খুলে দেবে তুলে,
পরে আগুন দেবে জেলে, নেবে খুলে দেবে তুলে।
পরে আগুন দেবে জেলে, নেবে খুলে দেবে তুলে।
পরে আগুন দেবে জেলে, নেবে তুলে দেবে তুলে।
কি গো দেবে না? কি বাবা দেবে নাকি দেবে না? কেউ কি বসন নিয়ে যেতে পারে সঙ্গে? এত লাজ লজ্জা, এত ঘৃণা ভয় কিসের? সেদিন যখন যেতে হবে কেউ এই পরবার বসনটুকু নিয়ে যেতে পারবে না, নেবে খুলে দেবে তুলে। এত লজ্জা কিসের? এত লজ্জা কিসের?